তাদেরকে সমন্বয় করার জন্য তারা সমন্বয়ক একটা পদ তারা ক্রিয়েট করছিল এবং তারপর আন্দোলন সফল হলো, বিশাল সাফল্য একটা। সাফল্যের পরে কি দাঁড়ালো? সাফল্যের পরে দাঁড়ালো দেশ তো আগের মতোই আছে, ওই দেশটাই আছে, ওই দেশের অফিস আদালতগুলি আছে, ওই দেশের থানা আছে, ওই দেশের লোকজনই আছে, তারা একে অপরের বিরুদ্ধে আগের মতোই মামলা টামলা দেয়, দেয় না, আগের মতোই তদবিরে চলে। এখন তদবিরের জায়গাগুলো দেখেন, আগে ছাত্রলীগের কাজটা কি ছিল? ছাত্রলীগ কিন্তু একটা সংগঠন ছিল, একটা ছাত্র সংগঠন, কিন্তু তারা কি অন্য কিছু কাজ করে নাই?
নিষিদ্ধ যেটি,
করছে, যেখানে কি অর্থ উপার্জন করা যায় করছে, কিন্তু এই অর্থ উপার্জনটা কিন্তু
না আপনি নিজেও রিপোর্ট করেছেন যে ভাড়ায় খাটছে ছাত্রলীগ।
হ্যাঁ এটা হয়েছে অনেক সময় হয়েছে তো ভাই, ঘটনা সত্য। তো এখন কেন ছাত্রলীগ এই কাজগুলি করতে পারলো, কেন ছাত্র দল পারলো না? পারলো না এই কারণে, ছাত্র দল যদি একটা থানায় গিয়ে বলতো যে এটা আমার লোক, একে আপনি হয়তো হয়রানি করবেন না অথবা তাকে ছেড়ে দেন, একটা লিগাল দাবি নিয়ে গেল সে, কি হতো? ছাত্রদলের লোকরা আবার এস করে রাখতো। যখন ছাত্রলীগ আউট হয়ে গেল তখন এদেশে ওই দায়িত্বটা, ওই কাজটা কাকে পুলিশ তখন ভয় দেখালো, কাকে দেখে পুলিশ সালাম দেয়? সমন্বয়কদের দেখে। সমন্বয়ক যে নিজে নিজে চাঁদাবাজ হয়েছে তা কিন্তু না, পুলিশ থেকে চাঁদাবাজ বানাই দিচ্ছে। সিম্পল, কিন্তু একদম সিম্পল। এখানে মানে সমন্বয়ক হইলেই খারাপ, সমন্বয়ক হইলেই ভালো, এত অতি সরলীকৃত কোনো বক্তব্য আমি যাচ্ছি না। পুলিশ থেকে বানাই দিচ্ছে। পুলিশ করে কি জানেন, ওই তাকে বলছে ভাই আপনি একটু থাকেন আমি ব্যবস্থা করতেছি। পরে বলতেছে এই সমন্বয়ক আসছে এখানে, সমন্বয়ক কিন্তু জানেও না, সমন্বয়ক আসছে আমি কিন্তু আপনাকে ছাড়তে পারবো না, রেট বাড়ান, রেট বেড়ে গেছে। সমন্বয়ককে চা বিস্কুট খায় প্রথম প্রথম বিদায় করছে, পরে সমন্বয়ক চলে যেয়ে বুঝছে আরে আমার তো ইউজ করে দিচ্ছে, আমার তো বিক্রি করে দিচ্ছে মানে। পরে বলছে এই মেয়ে তুমি আমার বেচো তো আমার কিছু দেও না, তো পরে কিছু দেয়। সিস্টেমটা কিন্তু এভাবে বিল্ড আপ হয়। এখন এটা হয় কেন? যখন একটা প্রশাসন বলেন অথবা একটা সিস্টেম বলেন, যখন পুরো সিস্টেমটাই করাপ্ট হয়ে যায় না, তখন কিন্তু এগুলো হতে থাকে। এখন যাদের ধরছে হয়তো তারা সমন্বয় কিনা কিছুই না, কিন্তু তারা দেখছে এই নামটা ব্যবহার করলে কাজ হয়, ঠিক একই জিনিস হচ্ছে। সে সমন্বয়ক না হয়েও সে নিজেকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, দিয়ে দশ জায়গায় সুবিধা করতে পারতেছে, এক জায়গায় যায় ধরা খাইতেছে। যখন ধরা খাচ্ছে তখন আমরা শুনতেছি, শুনে বলতেছি এই মেয়ে আপনি দায়িত্ব নেন না কেন? যারা আপনি দায়িত্ব নিতে বলতেছে ও তো চিনেই না তাকে।
আচ্ছা,
বিষয়টা এই ধরনের হচ্ছে।
আর হঠাৎ করে এই ধরনের সংবাদ আসছে কেন যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তাদের টেন্ডার বা প্রভাব বিস্তার করা এবং সংঘর্ষের মতো ঘটনা নিজেদের মধ্যে বা সাধারণ দোকানদারদের সাথেও ঘটছে?
এটা হয়েছে কি, চাঁদাবাজিটা তো অনেকদিন ধরে ছিল। চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস, যখন একটা অন্যায়, একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় পনেরো বছর চলে, তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায়।
মানুষ মনে করে এটি স্বাভাবিক। তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে নাই হয়ে গেছে। ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে, ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে। সিস্টেম কিন্তু এটাই। এখন ওই চেয়ারে কে বসবে? ধরা যাক সবচেয়ে পাওয়ারফুল হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা সবচেয়ে পাওয়ারফুল। তো তারা ওখানে বসলে আর কেউ বসে না, এরকম হতে পারে। এখন তারা যে বসবে তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নেই,
মানে চাঁদাবাজি, চাঁদাবাজি যতগুলো ক্ষেত্র
তারা চাঁদাবাজি অত লোক নেই, অথবা তারা অতটা বিস্তৃত না, একদম গ্রাম পর্যায়ে নাই, অথবা থাকলেও তারা স্টুডেন্ট, তাদের ওই মতলব নাই, চিন্তা নাই, হয়তো উপলব্ধিও নাই, বুঝেও না যে উনি যে কী করতে হবে। কাজেই তারা ওখানে খুব একটা যায় নাই। গেছে কারা? যারা আগে চাঁদাবাজিতে অভ্যস্ত, যারা জানে বসলে পরে কেমন করে চাঁদা আদায় করতে হয়। আপনি যে চেয়ারে বসে আছেন আপনার পাওয়ারফুল চেয়ার, এই চেয়ারে হয়তো বিশ জন লোক বসছে এর আগে, বিশ জন কিন্তু একরকম না, বিশ জন বিশ রকম ধান্দা নিয়ে আসে কিন্তু। কাজে চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না, জানতো করা বিএনপি জানতো। আর আওয়ামী লীগ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে ধরি কিছু সময় জাতীয় পার্টি, আর বাদ বাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজি এটা করছে। তো যখন আওয়ামী লীগ চলে গেছে তখন এখানে কে বসবে? বিএনপিরাই বসছে, একদম বিএনপিরাই বসছে। আরে তারেক রহমান বলতেছে তোমরা চাঁদাবাজি করো না, বলতেছে চাঁদাবাজি করলে বহিষ্কার করবো। একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি, এর মধ্যে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাই নেব, তারপরে যে তারেক রহমান আমাকে বহিষ্কার করে, বহিষ্কার হমু, কদিন পরে আবার ফিরে আসুম, দল তোমাকে ফেরত নেবেই, ফেরত তো নেয়, আওয়ামী লীগও নেয়, বিএনপিও নেয়, ফেরত নেয়। আওয়ামী লীগও বলছিল না জীবনে আর ফেরত দেবো না, ওই জীবন ছিল মাত্র এগারো মাস। এই যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম, বলছিল এটা আজীবনের জন্য বহিষ্কার, এগারো মাস পরে তারা ফেরত নিচ্ছে।
জাহাঙ্গীর,
তো ওদের আজীবন মানে এগারো মাস। তো এরা কিন্তু এটা জানে যে কদিন পরে যখন দেখা যাবে যে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে, তখন আমার নিবে। তো আমি যদি আমি যদি পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি, খারাপ কি? তো চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে আসবে। এই জিনিসটাকে বিএনপি যে প্রক্রিয়ায় বন্ধ করার চেষ্টা করতেছে, এটা একটা মানে খুবই ছেলে মানুষের প্রক্রিয়া।
তাদের কি করার আছে? তারা তো বহিষ্কার করছে, শোকজ করছে, আর কি আর কি কি করার আছে?
এটাই তো সমস্যাটা। বহিষ্কারটা এই প্রক্রিয়া করলে তো হবে না, সিস্টেমটা দিয়ে হবে না। আপনি আমি আপনাকে আপনি তো বিএনপি বিট করেন ভাই অনেকদিন ধরে, আজকের দিন থেকে না তো। বিএনপি নেতাদের আদ্যপান্ত আপনি চিনেন, জানেন, জানেন না? বিএনপির মধ্যে গ্রুপ আছে কতগুলি বলেন তো আপনি?
অনেক গ্রুপ আছে।
তাহলে তাহলে এখন কি হয়, একদল বলে দেয় এই যে এই লোক কিন্তু খারাপ, আবার আরেক দল বলে না থামা, এটা খারাপ না, এটা ঠিক আছে, ও খারাপ। কালকে তারেক রহমান যদি বলে, সিম্পল একটা আমি একটা একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, কালকে তারেক রহমান ডিক্লেয়ার করুক যে যত এলাকার থেকে আমার লোকজন, বিএনপি লোকজন চাঁদাবাজি করে যত জায়গায় করে, তোমরা উইথ ডকুমেন্ট, উনি একটা ওনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেন, এটা আমার ইমেল অ্যাড্রেস, তোমরা এখানে ইমেল করো, তোমার কাছে যার ডকুমেন্ট আছে ডকুমেন্টটুক সহ তোমার কি অভিযোগ এটা সহ তুমি আমাকে ডাইরেক্ট ইমেল করো।
উনি ইমেল করে উনি এখানে একটা টিম বানিয়ে দিবে, দশজনের একটা টিম, ভাই তোমরা এটা জাজ করো। কিন্তু এই দশজন কিন্তু এই নেতারা না, এই নেতারা না, প্রয়োজনীয় লোক ভাড়া করে নিয়ে আসবে, প্রফেশনাল লোককে নিয়ে, তুমি জাজ করো কোনটা কোনটা তোমাকে সন্দেহজনক করো, ওইখান থেকে বহিষ্কার সে সিগনেচার করবে যে এই বহিষ্কার।
মানে মানে শাস্তির শাস্তি
দেখেন আপনি যদি এখানে একটা ডিক্লেয়ার দেখ, দেখেন আপনি সাত দিনের মধ্যে কমে কিনা।
শাস্তি দেয়া বা বহিষ্কার করার যে পদ্ধতি, সেটি নিয়েও আপনার প্রশ্ন আছে।
একদম।
রাজনীতি যদি পর্যবেক্ষণ করেন, প্রধান উপদেষ্টা গতকাল জানিয়েছেন যে সংলাপ শেষে রাজনৈতিক দলগুলোর জুলাই সনদ স্বাক্ষরের স্বাক্ষর করবে। এই সনদের কিছু সুপারিশ বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার, আর বাকিগুলো বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার এবং ডিসেম্বরে বা মার্চে নির্বাচন। কি মনে করেন যে এই সনদ জাতীয় ঐক্যমত্যের
শুনেন, এইটার ভালো মন্দ বিচার করার কোনো সুযোগ নেই, সুযোগ নেই এই কারণে এটা ছাড়া এর চেয়ে ভালো কোনো পদ্ধতি আমার জানা নাই। মানে আসলে অনেক বিতর্ক হবে, অনেক বিরোধ হবে, কিন্তু এর চেয়ে ভালো কোনো পদ্ধতি আমার জানা নাই। কারণ তারা কতগুলি সংস্কার কমিটি করছে, দেখেন এই সংস্কার কমিশন যেগুলো করছে এদের কোয়ালিটি নিয়েও আমার আপত্তি আছে। আমার কাছে মনে হয়েছে এইগুলি খুবই গুরুত্বহীনভাবে কমিটিগুলি গঠন করা হয়েছে, সিরিয়াসলি কমিটিগুলি গঠন করা হয় নাই আমার ধারণা। প্রত্যেকটা ক্ষেত্রে অনেক ভালো ভালো লোক ছিল যাদেরকে ইগনোর করা হয়েছে, এটা আমার ধারণা। কিন্তু তারা যখন একটা রিপোর্ট দিয়ে দিছে তখন কিন্তু আমি আর কোনো বক্তব্য দিব না, কারণ আবার নতুন করে করবে নাকি, যে রিপোর্টটা দিছে এটা নিয়ে আলোচনা করতে হবে। আমি আমি এই এইভাবে আমি চিন্তা করি। এখন এই আলোচনাটা শুরু করতে হবে। যে পদ্ধতিটা ডক্টর ইউনূস করেছেন বলে আমি বুঝেছি, যতটুকু আমি যতটুকু বুঝেছি যে প্রত্যেকটা কমিশন থেকে কমিশনের রিপোর্টের ভিত্তি করে উনি মনে করেন দশটা পয়েন্ট বাই করলো যে এই এই প্রস্তাব আসছে, এই প্রস্তাবে আপনার কি মত, আপনি কি একমত, আপনি কি একমত না, অথবা আপনি কি আংশিক একমত, অথবা এখানে আপনি কি যোগ করতে চান, এই কোনো অপশন দিয়ে তাদেরকে ছেড়ে দেবে। এবং দিয়ে তারপরে আবার বলবে যে এই জিনিসটা যদি আপনি একমত হন তাহলে এটা বাস্তবায়ন কি আমরাই করব নাকি পলিটিক্যাল পার্টি করবে, যে যারা ইলেক্টেড হবে তারা করবে, ওই দুটো অপশন রাখছে আবার। তো এর চেয়ে ভালো অপশন আর কি হতে পারে? এখন এই অপশনে যায় নিয়ে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যদি খোলা মনে যায়, যদি খোলা মনে যায়, খোলা মনে যায় যেতে হবে, কিন্তু খোলা মনে না যায় তাহলে কিন্তু কাজ হবে না।
এটা হচ্ছে
তাহলে আপনি একটা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আপনি আপত্তি করলেন, তাহলে তো কিছু হলো না। যদি খোলা মনে যায় সবাই, আমি মনে করি এইখান থেকে একটা ভালো কিছু বের হতে পারে, এটা আমি মনে করি। হয়তো মানে পঞ্চাশটা প্রস্তাব আছে, সেখান থেকে পাঁচটা বাড়িল, বললো যে পাঁচটা এখনই বাস্তবায়ন করেন, আর বললো সাতটা আমরা পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট করলো, এই বারোটা, আর মনে করেন হলো আটত্রিশটায় বাতিল, বাতিল বাতিল হোক, আটত্রিশটা কোনো সমস্যা নেই, বারোটা তো আসলো, এই বারোটা পয়েন্টে আপনারা একমত হইলেন, ঠিক আছে ইলেকশন করেন। ওনার জন্য এর চেয়ে ভালো আমি আর কোনো পদ্ধতি দেখি না।
নিশ্চয়ই সেই ভালো পথেই এগোবে এবং এত মানুষের আত্মত্যাগের বিনিময়ে যে জুলাই আগস্টের আন্দোলন এবং এই ভেঙে পড়া রাষ্ট্রকে নিশ্চয়ই সেটি আবার পুনর্গঠিত হবে।
দেখা যাক কি হয়।
কি বলবেন? সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, একই সাথে জাতীয় সংসদ নির্বাচন, গণপরিষদের নির্বাচনে যারা বিজয়ী হয়ে আসবেন তারা সংবিধান সংশোধন করবেন, যারা সংসদে সদস্য হিসেবে নির্বাচিত হয়ে আসবেন তারা সংসদের কার্যক্রম পরিচালনা করবেন। সম্ভব?
না না, অসম্ভব কোনো কিছুই না, এটা আসলে দরকার হলো সদিচ্ছা। বিষয়টা হলো কি, আপনি যদি গণপরিষদ নির্বাচন করেন, দেখেন আমাদের কিন্তু কোনো গণপরিষদ নির্বাচনে সেভাবে কোনো অভিজ্ঞতা নাই। আমাদের যেটা সত্তরে যেটাকে গণপরিষদ বলা হচ্ছিল সেটা হলো ওই সময় দুইটা নির্বাচন হয়েছিল আমাদের এখানে, একটা হলো প্রাদেশিক পরিষদ, একটা জাতীয় পরিষদ। তো তারপরে তো জাতীয় পরিষদ ভেঙে গেল, পাকিস্তানের সঙ্গে আলাদা হয়ে গেলাম। কারণ আলাদা হয়ে যাওয়ার পর যা থাকলো আমাদের এখানে প্রাদেশিক পরিষদও থাকলো, জাতীয় পরিষদও থাকলো, তারা মিলে যে কজন ছিল সবাই মিলে তার মানে তখন বঙ্গবন্ধু শেখ মুজিব বলেন যে এরাই হলো গিয়ে আমার গণপরিষদ সদস্য, এরাই মিলে আমার ই করবে, এই সংবিধান সংবিধান প্রণয়ন করবে উনি বলেন। এটার সঙ্গে কিন্তু তখন অনেকে দ্বিমত পোষণ করছিল, মৌলানা ভাসানী এটার সঙ্গে দ্বিমত পোষণ করছিল, এইভাবে এটা হয় না। যাই হোক, তো উনি করেছেন, উনি তখন একাই যা বলতেন ওটাই তো মানে সব কিছু হইতো। তো তারা মিলে একটা ই করলো, সংবিধানটাকে প্রণয়ন করলো। বাহাত্তরের ষোলোই আগস্ট সংবিধান মানে ই হলো, পাশ হলো সংসদ এই গণপরিষদে। পাশ হওয়ার পরে ওই দিন রাত্রে বারোটার সময় তারা সবাই রিজাইন করলো, কিন্তু গণপরিষদ বিলুপ্ত হয়ে গেল। আমাদের এই দেশে গণপরিষদের একটা মাত্র এক্সাম্পল আছে এইভাবে, তাও এটা আধা খেসরা গণপরিষদ আমি মনে করি। আচ্ছা ফাইন, এখন আমার কোশ্চেনটা হলো, ওনারা যে গণপরিষদটা চাচ্ছেন সংবিধান করার জন্য, একসঙ্গে নির্বাচনের প্রস্তাবটা আমার পছন্দ হয়েছে, ধরলাম একসঙ্গে হলো নির্বাচনটা, সেক্ষেত্রে একসঙ্গে কি দুটো ব্যালট হবে এবং ওখানে কি দুজন প্রার্থী থাকবে, নাকি একই ব্যক্তি জাতীয় পরিষদের সদস্য হবে, গণপরিষদের সদস্য হবে? যদি দুইটাই হয় একই ব্যক্তি তাহলে সহজ, তাহলে আমার কোনো বক্তব্য নেই। আর যদি আলাদা হয়, দুই ব্যক্তি হয়, যে গণপরিষদের জন্য একটা, আবার ওটার জন্য আরেকটা, তারপরে গণপরিষদের সংবিধান পাশ করার পর তারা পদত্যাগ করবে, যদি ওইটা হয় তাহলে আমি মনে করি জটিলতা বাড়বে। এটা হলো আমার ধারণা। কেন বাড়বে এটা বিস্তারিত ব্যাখ্যা যদি পরে প্রশ্ন করেন তখন জমা দিতে পারবো।
আর সেকেন্ড রিপাবলিক,
আর সেকেন্ড রিপাবলিক যে জিনিসটা হলো, সেকেন্ড রিপাবলিক না আমার কাছে আমাকে আমি এটা কনফিউজ, আমি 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 কনফিউজ কেন সেটা আমি বলি।
দ্বিতীয় প্রজাতন্ত্র বলতে আপনি আসলে
আপনি নামে কি নাম দিলেন সেটা এক জিনিস না, বিষয়টা হলো নীতিটা কি, করবেনটা কি। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনাদেরকে সংবিধান করবেন তাই না, সংবিধানটা কি, এটার আলোকে দেশ চলবে। মানছে যে সংবিধানটা আমরা খুব খারাপ বলতেছি, খুব খারাপ সংবিধান বলতেছি, যেটাকে হাসিনার সংবিধান ছিল, ওটাকে আমি হাসিনার সংবিধানই বলি।
ওই সংবিধানে কোথাও লেখা ছিল যে প্রধানমন্ত্রী বোন তার সঙ্গে সমস্ত রাষ্ট্রীয় প্রোগ্রামে যাবে? লেখা ছিল? ছিল না, কিন্তু গেছে না, সব জায়গাতে গেছে।
হুম, সব জায়গায়।
আচ্ছা ফাইন, তাহলে উনি কি সংবিধান মানছে? সবচেয়ে খারাপ সংবিধানটাও সে মানে নাই। তাহলে দোষটা কার, সংবিধানের না তার? তার। আমি আরো বড় প্রেক্ষাপটে আপনি যাই বলি, যেমন ধরুন কোরআন শরীফ, প্রত্যেকটা মুসলমানের জন্য তো এটাই সংবিধান, এটাই সংবিধান না? আপনি মুসলমান, আমি মুসলমান, আমি আর আপনার জীবনযাপন কি এক ভাই? এক না তো। আমি আপনি কি করি, আপনি আমি করি কি আমার সুবিধা অনুযায়ী এটাকে নেই, আমি যতটুকু আমার সুবিধা ওইটুকু আমি বলি, বলার সময় ওইটুকু বলি কিন্তু। হ্যাঁ, কাজে সংবিধানটা খুব পাওয়ারফুল যদি সবাই সংবিধানটাকে মানে, আর যদি না মানে ওটার বই।
মানে না, এটার একটা বড় এটা এটা একটা বড় উদাহরণ আছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন যে আইন, সে আইন সারা পৃথিবীর আইন যদি এক এক পাশে নিয়ে আসা হয় আর বাংলাদেশের নির্বাচনের আইন যদি এক আরেক পাশে নিয়ে আসা হয়, বাংলাদেশ আইন সবচেয়ে শক্তিশালী, যেন এখানে কোনো মানে মানে ভালো আইন, অনেক শক্তিশালী আইন।
হুম, ভালো আইন, অনেক ভালো আইন, অনেক ভালো আইন। এখন যদি আপনি না মানেন রে ভাই,
কিন্তু এখন নির্বাচন তো দুই হাজার চোদ্দ সালের দিনের মানে একশো তেপ্পান্ন আসন এবং একই রকমভাবে দুই হাজার আঠারো সাল দিনের ভোট রাতে, এমনকি সাত জানুয়ারি ডামি নির্বাচন, প্র্যাকটিসের সমস্যা।
যদি না মানেন আপনি, তাহলে কেমনি করে হবে? এখন কোশ্চেনটা হলো ওইটা যে আমরা এমন এক জাতি, সবচেয়ে ভালো জিনিস এনে দেন, দেখবেন আমরা ওটাকে নষ্ট মষ্ট করে নেব, আমরা অভ্যাস রয়েছি।
Masood Kamal, আপনি খুব সংক্ষেপে যে বক্তব্য বললেন আলাউদ্দিন মোহাম্মদ, আপনি কি
না, এই এই প্রস্তাবটা ভালো, আমার কাছে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। তবে আগে এই ব্যাপারটা আমি অতটা এভাবে বুঝিনি আর কি, আমি ভাবছিলাম ওইটা হবে, সময় ক্ষেপণ হতো, ওটা নিয়ে আমার আপত্তিও ছিল। কিন্তু এখন ওই যেভাবে ক্লিয়ার করলো জিনিসটা, যদি এরকম হয় আমি তো এতে খুব একটা খারাপ দেখি না। আপনি একটা সংসদ, একটা সংবিধান করবেন, একটা এর জন্য একটা সেপারেট একটা পরিষদ থাকতেই পারে, এটা তো অন্যায় কিছু আমি দেখি না, হতে পারে যদি সময় ক্ষেপণটা না হয়। কিন্তু এক্ষেত্রে যে জিনিসটা হলো আপনাদের নির্বাচনটা তাহলে হবে কবে, এতে কিন্তু নির্বাচনও বিলম্বিত হওয়ার কোনো কারণ আমি দেখি না। আর আরেকটা প্রশ্ন কালকে আসছিল, যেটা নিয়ে নাকি একটা বিতর্ক হয়েছিল, নাহিদ ইসলাম আজকে এটা ক্লিয়ার করেছেন যে উনি ইলেকশন নিয়ে বলেছেন যে পুলিশ এখন নাজুক অবস্থায় আছে, কাজে ইলেকশন এই বছর করাটা কঠিন হতে, উনি বলেছেন। তো এটাও আমার ওনার বক্তব্য এক অংশ ঠিক, যে আসলে পুলিশ খুব নাজুক অবস্থায় আছে। এক্ষেত্রে আমার প্রস্তাব হলো আপনি পুলিশের উপর ডিপেন্ড করেন না, ইলেকশন আর্মিকে নামান, ইলেকশন আপনি আর্মিকে নামান, আর্মিকে নামে ইলেকশন করে ফেলান, ইলেকশনটা হতে হবে।
না তবে
কারণটা হলো কি যে আপনি যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বাইরের থেকেও কিন্তু অনেক কিছু পাবেন না। সবাই একটা স্টেবল গভর্নমেন্ট দেখতে চায়। এই গভর্নমেন্টটা মেবি স্টেবল, কিন্তু এই গভর্নমেন্ট এক নম্বর হলো তার জনপ্রিয়তা নাই, দুই নম্বর হলো এই গভর্নমেন্টটা তো নামই অন্তর্বর্তীকালীন সরকার, তো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিদেশে বড় চুক্তি হবে এটা মনে করি না।
না।